আমরার বাউনবাড়িয়ার প্রত্যেকটা গ্রামই অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যে কেউ এর নজর কাইরা নিতে বাধ্য। আজকে আমি ইমন এক মনোমুগ্ধকর গ্রামের মধ্যে যাইতাছি, যে গ্রামের নাম হইতাছে সেন্দ। আজকার ভিডিওটা পুরাটা ওই সেন্দ গ্রাম লয়া। সেন্দ বাজার, সেন্দ বীর মুক্তিযোদ্ধা উবাইদুল মুক্তাদির চৌধুরী উচ্চ বিদ্যালয়, সেন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভূমি অফিস, সরকারি আশ্রয়ণ প্রকল্প এবং ইকো পার্ক সহ সেন্দ গ্রামের আরো নানান জায়গা এবং প্রাকৃতিক সৌন্দর্য থাকবো আজকের এই ভিডিওর মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতাছি আপনারা সবাই ভালা আছইন, আমিও অনেক ভালা আছি। আমার কথা হইনা তো বুঝাই লাইছইন আজকে আমি আইছি সেন্দ গ্রামের মধ্যে। আর এই সেন্দ গ্রামটা কিন্তু আমরার ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার ঐতিহ্যবাহী রামরাইল ইউনিয়নের একটা গ্রাম। আমার পেজের গত ভিডিওটা আছিল সেন্দ গ্রামের ইকো পার্ক লইয়া। মূলত হেদিনই আমি প্রথমবারের মতো সেন্দ আইছিলাম। একবার আয়েও এ জায়গাটারে এত বেশি ভালা লাগছে, এ জায়গার করে প্রেমো পইরা গেছি গা। এলিগা আবারও আয়া পড়লাম সেন্দ গ্রামের মধ্যে। আসলে অত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখলে যে কেউই মুগ্ধ হয়ে যাইব গা। আর যেহেতু আমি একজন প্রকৃতি প্রেমী, এ কারণে এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখলে আমার বারবার এ জায়গার মধ্যে যাইতে মন চায়। অহন আমরা যে জায়গাটার মধ্যে আছি, এটা হইছে সেন্দ ইউনিয়ন ভূমি অফিস। ইউনিয়ন ভূমি অফিসটা অনেক সুন্দর একটা জায়গার মধ্যে করা হইছে এবং এটার পাশে অনেক সুন্দর সুন্দর ফুসকিনিও আছে। ভূমি অফিস দেখা শেষ করে সেরা অহন আমরা যাইতাছি গা সেন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এহানো। যেহেতু আমরা আরো অনেক জায়গার মধ্যে যাওন লাগবো, এই লিগা আমরা প্রাথমিক বিদ্যালয়টা দূর থেকে ভিডিও কইরা অহন যাইতাছি গা সেন্দ বাজারের দিকে। কিন্তু উচ্চ বিদ্যালয়টা একটু সুন্দর কইরা দেখামু, এটা আপনারা একটু পরেই দেখতে পাইবেন। অহন আমরা আছি সেন্দ বাজারের মধ্যে। গত ভিডিওর মধ্যে সেন্দ বাজারের একটুখানি অংশ দিছিলাম। উদ্দুরা তিকই সেন্দ গ্রামের প্রবাসী বাইহেরা আমারে যে পরিমাণে সুন্দর সুন্দর এবং ইমোশনাল কথা কইছে যে আমার নিজের চোখ দিয়ে পানি পড়তাছিল। প্রবাসী বাইহেরা অনেক বেশি কষ্ট করে, নিজের প্রাণের জেলা, নিজের দেশ সবকিছু ছাইরা অন্য দেশে গিয়া থাহে। হেরা কিন্তু এই জায়গাগুলারে অনেক বেশি মিস করে। আমার এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে যদি হেরা হেরার এলাকাটারে দেখতে পারে, তাইলে অনেক বেশি খুশি হয়ে জায়গা এবং আমারে সুন্দর সুন্দর কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ জানাইতাছি সব প্রবাসী ভাই হেরারে। এরপরে আমরা রওনা দিছি সেন্দ উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে। আর যাইবার পথে এই মন্দিরটা পড়ছে, ভাবলাম একটু ভিডিও কইরা লই, কারণ শুধুমাত্র মুসলিম ভাইহেরা না, আমার ভিডিও অনেক হিন্দু ভাইহেরাও দেখে এবং সবসময় আমার অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। সেন্দ গ্রামের মধ্যে কিন্তু অনেক সুন্দর কৃষিকাজও, এই যে দেখতে পাইতেছইন এখানো কি সুন্দর কৃষিকাজ করা হইছে, আর ধান ক্ষেত তো আছে ওই। তো অবশেষে আমরা আয়া পড়লাম সেন্দ উচ্চ বিদ্যালয়ের এহানো। আর এই উচ্চ বিদ্যালয়টার পুরাটা নাম হইছে সেন্দ বীর মুক্তিযোদ্ধা উবাইদুল মুক্তাদির চৌধুরী উচ্চ বিদ্যালয়।
আমি হুনছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানটা নাকি নবনির্মিত এবং প্রথম বছরই নাকি এসএসসি পরীক্ষার মধ্যে 100% কৃতকার্য হইছে। যাই হোক, এই স্কুলের ছোট্ট ভাই বোন হেরার লাইগা শুভকামনা রইল। এই স্কুলটার এখানো আয়া সেরা আমার স্কুল লাইফের কাহিনী মনে পড়তাছিল। অনেক বেশি মিস করি হে পুরাতন দিনডিরে। স্কুলের মধ্যে যখন পড়তাম তখন ভাবতাম যে কুম্বালা হালি স্কুলটা ছুটি দিব আর বাইর যামুগা। স্কুলটা আসিল আমরার কাছে একটা বিরক্তির কারণ, কিন্তু অহন বুঝি এই স্কুল লাইফের দিনডি আসিল আমরার লাইফের সব থিকা সুখের দিন। অহন আর চাইলেও হে লাইফটারে পাওয়া যাইতো না। অহন আবার কেউ কমেন্ট করে দিও না যে আফা আবার গিয়া স্কুলো ভর্তি হয়ে গেলে কইতে পারুই না। বাবা, খুব কষ্ট করে এসএসসি পাস করছি আমি, আবার পড়ালেখার মধ্যে অত বালা না। এই আবুদ্দা ডিরে আমার কাছে অনেক বেশি ভাল লাগছে, এই লিগে আমি একটু বইয়া আদর করে দিলাম। অনেকে এই ডিরে কো মেরা, অনেকে কো ভেড়া। আপনি কিতা কইন ইটা একটু কমেন্ট করে জানাই দিউন। আমি তো মেরা আর ভেড়া দুইটা মিলাই ওই কই। হঠাৎ কইরা আমি এখানে মিদে ডরাই গেছিলাম গা, যে একটা সিল্লি দিছি, আমার সিল্লি দিকা হে সবডি আবুদ্দা ডরাই গেছে গা। আমি শিওর হেরা মনে মনে ভাবতাছিল এ ফেতনি কই তিকা আইছে। আমি ওই কইয়া দেই আমি আইছি হইছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার তিকা।
টাটা।
তো হেরার তিকা বিদায় লইয়া অহন আমরা যাইতাছি গা ইকো পার্কের মধ্যে। যেহেতু আমরা গত ভিডিওর মধ্যে ইকো পার্কটা অনেকটাই দেখাইলাইছি, ইলিগা এই ভিডিওর মধ্যে ছোট্ট একটু ক্লিপ রাখুম। সেন্দর মধ্যে আমার সব থেকে বেশি ভালা লাগছে এ রাস্তাটা। ইকো পার্কের সাথেই এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আমার তো এ জায়গা থেকে যাইতেই মন চাইতাছিল না। তো আয়া পড়লাম আমরা সেন্দ ইকো পার্কের গেটের সামনে। ইকো পার্কের চারপাশে খালি গাছ আর গাছ, এই বিষয়টা আমার সব থেকে বেশি ভালা লাগে। আমার মতে সেন্দ আসলে এমন একটা জায়গা, যারা প্রকৃতি প্রেমী আছে হেরা একবার হইলেও আয়া দেখা উচিত। পুরাটা গ্রাম ওই সবুজ গাছপালা দিয়া ঘেরা। তো ইকো পার্কের মধ্যে ঘোরাঘুরি শেষ, অহন আমরা যাইতাছি গা সরকারি আশ্রয়ণ প্রকল্পটি দেখবার লাইগা। অহন আমরা আছি সরকারি আশ্রয়ণ প্রকল্পের এহানো। আর এ একটা জায়গার মধ্যে মোটামুটি অনেকটি ঘরই আছে। অহন আমরা যাইতাছি গা তিতাস নদী দেখবার লাইগা। একটা মজার কথা আপনার সাথে কই, আমি কিন্তু মেঘনা পাড়ের মেয়ে, আর আজকে আমি আইছি তিতাস পাড়ের মধ্যে। সবই আসলে ভালোবাসার টান। আপনার ভালোবাসার টানেই আমি মেঘনা পাড়ের তিকা আই পড়ছি তিতাস পাড়ের মধ্যে। আমার এই জায়গাটার মধ্যে আয়া এত বেশি ভালা লাগতেছিল যে যাইতেই মন চাইতাছিল না, কিন্তু কি করার, যাওন তো লাগবই। অহনে আনতিকা আমরা যাইতাছি গা সেন্দ শেখ রাসেল স্টেডিয়ামটা কোন হানো হইব এটা দেখবার লাইগা।
এহানো টাঙ্গানি ব্যানার দিকা আর স্থানীয়রার কথা হইনা যেটা বুঝলাম, মূলত পিছনের জমিটি যে দেখতাছুইন এদিকে স্টেডিয়ামটা হইব। তো আমরার আজকার ভিডিওটা এনো পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবেন। আপনার সাথে আবার পরের ভিডিওর মধ্যে দেখা হইব। ততদিন সবাই ভালা থাইকইন, সুস্থ থাইকইন। আল্লাহ হাফেজ।